নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
কালকে থেকে এসআই SIR ঘোষণা করে দিয়েছে, কালকে থেকে আমাদের রাজ্যে SIR চালু হবে, এই বিষয়ে কি বলবেন আপনি?
এটা তো BJP বারবার করে চাইছে, অনেক দিন ধরে চেষ্টা করছিল যে বাংলাকে তারা ভাবছে যে SIR করে দখল করবে। এটা আমি বলবো, বিশেষ করে যদি ক্ষতি হয় এটা আমার মতো সমাজের জন্য, যারা BJP কে ভোট দিয়েছিল, কেন সদ্য যারা দু হাজার দু সালের পরে অনেকে ভোটার হয়েছে, তাদের জন্য মারাত্মক ক্ষতিকারক। এবং আমরা চাইবো যে আমরা সঠিক যারা যারা SIR যদি সঠিক যারা থাকে তাদের হোক, আমাকে আপত্তি নেই, কিন্তু যার যাদের ডকুমেন্টস আছে, যারা লিগাল, তাদের যদি সেখানে আজকে বাদ পড়ে, তাহলেই সুপ্রিম কোর্টে আপনারা দেখেছেন যে কেস হয়েছে বিহারের, এবং আমরাও সেটাকে দিল্লি পর্যন্ত এগিয়ে নিয়ে যাব এই আন্দোলনকে
বলছি বলছি আপনাদের যে মতুয়া সমাজ, তার উপরে কি প্রভাব পড়বে এই SIR এ?
একশো বার। তার কারণ হচ্ছে তারাই তো সংখ্যায় আমাদের বেশি, এবং তারা ভাবছে যে যদি এই ভোটার থেকে তাকে তালিকা থেকে বাদ দিতে পারি তাহলে হয়তো পশ্চিমবাংলা দখল করতে পারবে। তো এটা তো অলরেডি, তার কারণ হচ্ছে যারা তৃণমূল কংগ্রেস করে, কংগ্রেস থেকে তারা তৃণমূল কংগ্রেস এসছে।
এই এই এখান থেকে আওয়াজ দিও না।
এই SIR এ আপনাদের মতুয়াদের উপরে কি প্রভাব পড়বে আরেকবার বলুন একটু।
দেখুন, এটা তো একটা ভয়াবহ, সব থেকে বেশি যদি ক্ষতিগ্রস্ত হয় তো মতোদের হবে। তার কারণ হচ্ছে অনেকেই তো দু হাজার সালের অনেক আগেও অনেকে এসছে, কিন্তু অনেক সময় তারা ডকুমেন্টস তৈরি করতে পারেনি, জমা দিতে পারেনি, তারা হয়নি। অনেক সময় দেখা গেছে তিরিশ চল্লিশ বছর আগে এসছে, কিন্তু দু হাজার দু সালের পরে তারা হয়তো তারা ভোটার তালিকায় নাম উঠিয়েছে। সবথেকে বেশি যদি ক্ষতিগ্রস্ত হয় সেটা মতুয়া সমাজেরই সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এটা ভয়াবহ পরিস্থিতি। এটাকে নিয়ে আমরা মতুয়া মহাসংঘ অলরেডি আমরা মিটিং ডেকে দিয়েছি, আমরা সিদ্ধান্ত নিচ্ছি আমরা কি করা যায় এর বিরুদ্ধে। হয়তো দরকার হয় আমাদের, আমরা ধর্নায়ও বসতে পারি, আমরা সেটা নিয়ে আমাকে আলোচনা চলছে যে এই পরিস্থিতিতে এদের আমরা কিভাবে এই ভোটার তালিকাতে ফিরে নাম রাখা যায়, তার জন্য আমরা চেষ্টা করছি, দেখা যাক।
যদি মতুয়াদের নাম বাদ যায় তাহলে তো ধরুন বসিরহাট এই বনগাঁর লোকসভার আর কি রয়েছেন Shantanu Thakur, তার নাম বাদ যাবে, বিধায়কদের নাম, কয়েকটা বিধায়কের নাম বাদ যাবে, এই বিষয়ে কি বলবেন আপনি?
আরে তাদের তো এখনো প্রথম তো তাদের নাম কাটাই উচিত। তার কারণ হচ্ছে স্বপন মজুমদার দক্ষিণে যে বিধায়ক, সেই তো আমরা শুনেছি দু হাজার দুই সালে তার ভোটার লিস্টে নাম নেই, কিন্তু এখনও কেন তাকে রেখেছে? তো এটা আমরা বলবো যে লিগাল যারা যারা যাদের সঠিক ডকুমেন্টস কাগজপত্র আছে তাদের যদি বাদ পড়ে, সেটা আমরা বলবো যে এটাকে নিয়ে রাজনীতি হিসেবে আমরা তৃণমূল কংগ্রেস আমরা দিল্লি পর্যন্ত, আপনারা দেখছেন যে শান্তিপ্রিয়ভাবে আমরা লড়াই এর আগেও করেছি এবং এটাকে নিয়ে আমরা দিল্লি পর্যন্ত আমরা লড়াই করতে যাব।
আর আপনারা তাহলে মতুয়া সমাজের থেকে তাহলে আপনারা বৃহত্তর আন্দোলনের আবার ডাক দিচ্ছেন?
আমরাও সেটাকে নিয়ে আমরা অলরেডি আজকে তো সেটা ঘোষণা করলো, আমরা অলরেডি দু একদিনের ভিতরে আমরা এটা নিয়ে বসছি। বসার পর আমরা সিদ্ধান্ত নেবো যে সংগঠন কথা বলবো, আমি তো ব্যক্তি একা নয়, সকলে মিলে এটাকে সিদ্ধান্ত নিয়ে আমরা আগামীতে কি করা যায় সেটাকে রাস্তায় নামার জন্য আমরা চেষ্টা করছি।
ধন্যবাদ।